আওয়ামী লীগের বিচার দাবি করেছেন ইসলামী ছাত্র শিবির। পতিত আওয়ামী লীগ সরকারের গুম, খুন, দুর্নীতি, সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে রাজশাহীতে গণমিছিল ও পথসভা করেছেন ইসলামী ছাত্র শিবির। জড়িতদের বিচারের দাবিতে রাজশাহীতে গণমিছিল ও পথসভা আয়োজন করেন। শুক্রবার বাদ জুমা মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে ছাত্র শিবির মহানগর ছাত্র শাখার উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। গণমিছিলটি রাজশাহী সাহেববাজার বড় মসজিদের সামনে থেকে শুরু হয়ে মহানগরীর মনির চত্বর ও আলুপট্টি মোড় প্রদক্ষিণ করে বড় মসজিদের সামনে গিয়ে এক পথসভায় মিলিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় ও প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক নাহিদ ইসলাম। পথসভায় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গুম, খুন, নির্যাতন ও নৈরাজ্য চালিয়ে এতগুলো বছর দেশ শাসন করেছে। তাই আর কোনো আধিপত্য ও মুজিববাদ ভারতের দালালকে এদেশের স্থান দেওয়া হবে না। আওয়ামী লীগ এদেশের মানুষের জন্য রাজনীতি করেনি। বিরোধী মতকে দমন, পীড়ন এবং লুটপাট করে তারা ক্ষমতায় টিকেছিল। এদেশে তাদের বিচার হবেই, হতেই হবে। আর বিচারের আগে রাজনৈতিক কর্মসূচির নামে তারা রাজপথে নামার চেষ্টা করলে প্রতিহত করা হবে। তারা আরও বলেন, আগামীতে রাজশাহীর মাটিতে কোনো ফ্যাসিবাদ ও তার দোসরদের জায়গা হবে না। নিষিদ্ধ ছাত্রলীগ যেন কোনোভাবেই মাথাচাড়া দিতে বাংলার জমিনে অরাজকতা করতে না পারে, সেই দিকে সবাইকে খেয়াল রাখতে হবে। জুলাইয়ের গণহত্যায় ৫ মাস হয়ে গেল, এখনও খুনিদের গ্রেপ্তার করা হয়নি। কালক্ষেপণ না করে অবিলম্বে জুলাই আগস্টের সব হত্যার কাণ্ডের বিচার করতে হবে। এ সময় বিশ্ববিদ্যালয় ও কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনেরও দাবি জানানো হয়।